আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা কিতাবটি নিতে চান তাহলে,
দুইটা টাইনা ছিল, এখন কোন দুইটা যে আসছিল।
যারা হজের মাসালা মাসাইল জানতে চান তাদের এই বইটি যথেষ্ট। আহকামে হজ, আহকামে হজ, লেখক মাওলানা মুহাম্মদ হেমায়েত উদ্দিন।
এই কলা গাছটি ফালাইবার গেল না, দুইটা লোকের নিচে ফালা দেবো না।
এখানে বিস্তারিত আলোচনা দেওয়া আছে, তার ভিতরে আমি দু একটা চিত্র দেখাবো।
আর ঘোড়া গাছে ফালাই দিল, ব্যক্তি কলা গাছ ফালাই দিল, তারপর গাছটা ফালাই
সেটা হলো মসজিদে জিন, জাবালে আবি কুবাইস,
লাগবে না। এই যে এটা ছোট বাইরে থেকে এই
জাবালে কুয়াইকিয়ান, জাবালে কুয়াইকিয়ান,
এই দুইটা কলা গাছ কলা আছে, দুইটা কোন দুইটা।
বাইতুল্লাহর দরজা। আরও বিস্তারিত আরও এই কিতাবের ভিতরে চিত্র দেওয়া আছে। জান্নাতুল মুআল্লা। এই বইটির দাম একশো পঞ্চাশ টাকা। এখন আর একটা কিতাব দেখাচ্ছি। কিতাবটি হলো এসো বক্তৃতা শিখি। যারা বয়ান করতে যান বা বয়ান শিখতে যান তাদের এই বইটি, তাদের জন্য এই বইটি এসো বক্তৃতা শিখি, এক থেকে তিন ঘন্টা একত্রে। লেখক মাওলানা মুহাম্মদ ইসহাক খান, মূল্য চারশো টাকা। আর যারা মহিলারা তালিম করতে যান তাদের এই বইটির জন্য যথেষ্ট। বইটির নাম হচ্ছে ওয়াজে নিসওয়ান বা মহিলাদের ওয়াজ, প্রথম, তৃতীয়, তৃতীয় খণ্ড একত্রে সব। লেখক মুসাম্মদ আমিনা বেগম রহিমাহুল্লাহ রহমতুল্লাহ আলাইহা। এর ভিতরে মূল্য হচ্ছে ছয়শত ছয়শত হাতিয়ার টাকা, ছয়শত টাকা। এখানে আর একটা জিনিস, একটা জিনিস কথা না বললেই নয়, মহিলারা তালিম করে বিদায়, কিন্তু না জানার কারণে অনেক মাসালা ঘাটতি রয়ে গেছে। যাই হোক, এই বইটির জন্য যথেষ্ট। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর সাথে পাশে থাকুন।